আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। জমির দলিল হারিয়ে গেলে কি করা উচিত, আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে হবে। কারণ আমরা জানি জমির দলিল কতটা গুরুত্বপূর্ণ নিজেকে জমির মালিক হিসেবে প্রমাণ করতে। আপনার কোনো কারণে যদি জমির দলিল হারিয়ে যায়, মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থার সৃষ্টি হয়। কারণ জমির দলিল না থাকলে জমি যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে। জমির দলিল হারিয়ে গেলে আপনার কি করণীয়, মানে আপনার কোথায় যেতে হবে, কি করতে হবে, কি পরিমাণ খরচ হতে পারে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত ধারণা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন শুরু করা যাক। আমরা জানি একটি জমির মা বাবা হচ্ছে জমির দলিল, আর সেই দলিলই যদি আপনার কাছে না থাকে, জমি যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে। আপনার কোনো কারণে যদি দলিল হারিয়ে যায় বা খুঁজে না পান, সেক্ষেত্রে প্রথম যে কাজটি করতে হবে, আপনাকে থানায় যেতে হবে। আপনার নিকটস্থ থানায় গিয়ে দলিল হারিয়ে যাওয়ার কথা থানাকে জানাতে হবে। সেক্ষেত্রে আপনি একটি GD বা FIR করতে পারেন। এতে করে কি হবে, কেউ যদি আপনার সাথে জমি নিয়ে প্রতারণা করতে চায়, কেউ যদি ওই জমিটা নিজের নামে করতে চায়, সেক্ষেত্রে আপনি এই GD বা FIR কপি দিয়ে আত্মরক্ষা করতে পারেন। GD বা FIR করা হয়ে গেলে আপনার নেক্সট পদক্ষেপ হচ্ছে একটা সংবাদপত্রে বিজ্ঞাপন দেয়া। জনপ্রিয় কোনো সংবাদপত্রে একটা বা দুইটা বিজ্ঞাপন আপনার দিতে হবে। দলিল হারানো, নষ্ট বা চুরি সংক্রান্ত একটা বিজ্ঞাপন যদি আপনি দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার এই বিজ্ঞাপনের কপিটা সাব-রেজিস্ট্রার অফিসে গিয়ে পরে কাজে লাগবে। GD করা হয়ে গেলে, সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হয়ে গেলে তারপরে কাজ হচ্ছে আপনার একটা অ্যাফিডেভিট করতে হবে। হারানো দলিলের বিবরণ, কবে কোথায় হারিয়েছেন ইত্যাদি উল্লেখ করে স্ট্যাম্প পেপারে একটা অ্যাফিডেভিট তৈরি করে নোটারি করে রাখতে হবে। এই অ্যাফিডেভিটের সাথে GD বা FIR এর কপি এবং সংবাদপত্রে হারানো বিজ্ঞাপনের কপি একসাথে জুড়ে রাখলে সুবিধা হয়। এর পরবর্তী কাজ হচ্ছে আপনার সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে। মানে হচ্ছে এই জমিটি যেই অফিসে রেজিস্ট্রি করা হয়েছিল সেই রেজিস্ট্রার অফিসে আপনাকে যেতে হবে। রেকর্ডের নাম, রেজিস্ট্রেশন নম্বর, তারিখ দিয়ে সার্চ করে সার্টিফাইড কপি আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার আরেকটি আবেদন করতে হবে। সেই আবেদনপত্র, আবেদনপত্রের ফি, FIR এর কপি, অ্যাফিডেভিট এবং সংবাদপত্রের কপি সাব রেজিস্ট্রি অফিসে জমা দিতে হবে। আপনার কাজ এই পর্যন্তই। এই কাজগুলো করলেই আপনি আপনার হারানো দলিল বা নষ্ট হয়ে যাওয়া দলিল বা চুরি হয়ে যাওয়া দলিলের সার্টিফাইড কপি আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো কারণে আপনার জমি রেকর্ড না থাকে, তাহলে একটু আপনার ঝামেলা হবে। সেক্ষেত্রে দেখা যায় যে সাব রেজিস্ট্রার অফিসে দলিলের রেকর্ড কপি না থাকে, তাহলে আপনার হচ্ছে গিয়ে অতিরিক্ত কিছু আইনি পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনার অবশ্যই একজন অ্যাডভোকেটের পরামর্শ নিতে হবে। সাধারণত যেসব কাগজপত্র থাকলে আপনি আপনার হারানো জমির দলিল উদ্ধার করতে পারবেন তা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, খতিয়ান বা ট্যাক্স রসিদ বা নামজারির কপি যদি থাকে। এছাড়া হারানো দলিলের বিবরণ যেমন নাম, নম্বর, তারিখ, জমির ঠিকানা, দাগ নম্বর, মৌজা ইত্যাদি। আর আপনি যে থানায় জিডি করলেন সেই FIR বা জিডির কপি, সংবাদপত্রের বিজ্ঞাপনের কপি, স্ট্যাম্পে করা অ্যাফিডেভিট বা জুহারি নোটারি কপি, আবেদন ফি, এই কয়েকটা জিনিস যদি আপনার থাকে বা আপনি করতে পারেন তাহলে আপনি আপনার জমির দলিল সহজেই পুনরুদ্ধার করতে পারবেন। অনেকের কিছু প্রশ্ন থাকবে, যেমন হচ্ছে গিয়ে এত কিছু করার পরে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও সনদ পেতে আসলে কতদিন সময় লাগে? সনদ অনেক সময় সাথে সাথে দেয়া হয় না, সেক্ষেত্রে হয়তো আপনাকে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত লাগতে পারে, কারণ অফিসের ডিজিটালাইজেশন কিংবা হচ্ছে আপনার লোকাল নিয়মের উপর নির্ভর করে দিনের কিছুটা পার্থক্য হতে পারে এবং খরচও স্থানভেদে কিছুটা পরিবর্তন হতে পারে। তাই আপনার জমির দলিলের জন্য কত খরচ হতে পারে বা কত দিন লাগতে পারে সেটা আপনার জেলার সাব রেজিস্ট্রি অফিসে যোগাযোগ করে নেওয়া উচিত। আশা করি জমির দলিল হারিয়ে গেলে কি করণীয় বা কিভাবে জমির দলিলটি ফিরে পারেন সেই বিষয়ে ন্যূনতম কিছু ধারণা হয়েছে। এই ধরনের আরও ভিডিও পেতে বা এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.